গুড মর্নিং সবাইকে, আরেকটা নতুন দিনে শুভেচ্ছা জানাই তোমাদেরকে। তো আমি তো আজকে পৌনে ছটার সময় উঠে পড়েছিলাম, তারপর উঠে মেয়েকে রেডি করেছি, মেয়ে স্কুলে চলে গেছে, তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম। তারপরে এখন উঠলাম, এখন উঠে এবারে কাজে নেমে পড়বো। তো চলো।
কোনো জায়গায় ঝগড়া বাঁধলে না সবাই দেখতে ভালোবাসে। এই দেখো, এনাকে দেখো, ইনি মন দিয়ে ঝগড়া দেখছে। তারপর এই দেখো আরেকজন অতিথিও চলে এসেছে, দুজনা দুই বন্ধু। ইনি হলো খড়ি, আর এ হলো খড়ির মা। এনাকে এটা হলো খড়ির আরেকটা বোন, আর এটা হলো খড়ির ঠাকুমা, ঠাকুমা না সরি দিদা, দিদা, ঠাকুমা কথা বলতে পারবো না। তা এখন সবাই খড়িদের, খড়ির মা, খড়ির তোমার এটা বোন, সবাই খড়ির দিদার দিকে তাকিয়ে আছে, কারণ কোনো একটা ব্যাপার নিয়ে ওদের মধ্যে ঝগড়া বেঁধেছে। তাই
খড়িদের ঝগড়া দেখে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘর থেকে বেরিয়ে চলে গেলাম হাসিকে আনতে। হাসিকে বাড়িতে নিয়ে এসে হাসির জন্য আবার একটা টিফিন করছিলাম। কি টিফিন? হাসি খুশি যেহেতু স্কুলে নিয়ে যাবে টিফিনটা। আর হাসিকে আমি এখন একটু খেতে দেব সকালবেলা, তাই ডিম টোস্ট করেছিলাম। তো ডিম টোস্ট খেয়ে হাসি কিছুক্ষণ হাসিকে জল খাইয়ে রেখে দেবো। তারপরে এগারোটার সময় ওর আন্টি আসবে, তারপরে আন্টির কাছে পড়ে পড়ে ঠরে যখন নেবে তারপরে ওকে ভাবছি ভাত খাওয়াই দেবো, তখনই ওকে ভাত খাওয়াবো, কারণ দুটো পাউরুটির ডিম দিয়ে করলে অনেকটাই ভারী হয়ে যাবে। তা এই প্রথমটা করলাম খুশির জন্য, খুশি যেহেতু নিয়ে যাবে তো ওটা ঠান্ডা করতে হবে। তা আমি প্রথমে আগে কি করেছি বলো তো, আমি শুকনো তাওয়াতে আগে পাউরুটিগুলোকে না একটু সেঁকে নিয়েছিলাম। আমাদের মেয়ে দুটোর আবার একটু বায়না আছে, তাদের সব জিনিস আবার একটু ক্রাঞ্চি লাগে। তবে টোস্টগুলো ওরকম করে শুকনো তাওয়ায় কম আছে একটু সেঁকে নিলে একটু ক্রাঞ্চি ভাব আসে দেখো। তারপরে যথারীতি তোমার প্যানে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে তারা ডিমের মধ্যে এই ডিম টোস্টে পেঁয়াজ খাবে না, লঙ্কা খাবে না, শুধু ডিম দিয়ে খাবে। তো তাদের অনেক বাহানার শেষ নেই। তো যথারীতি আমি এই পর্যায়ে ডিম পাউরুটিগুলো দিলাম, তারপরে উল্টে পাল্টে খুশির টোস্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে হাসিরটা বসিয়ে দেবো প্যানে।
এরপরে আমি চলে গেছিলাম, আজকে যেহেতু গাটি কচুর তরকারি করব, তো সেই তরকারিটা কাটার জন্য। তো চলো বন্ধুরা, গাটি কচু কিন্তু বেশ এই সিজনে ওঠে, ভালোই লাগে। আমার তো আজকে নিরামিষ করব, কারণ আজকে আমার জায়ের নিরামিষ ছিল। আর এ অন্যদিন করলে হয়তো শ্বশুরের জন্য একটু নিরামিষ করি, তারপর আমাদের এগুলোর মধ্যে পেঁয়াজ আর একটু রসুন দিয়ে আলুর দমের মতো করে করি, বেশ ভালোই লাগে করতে খেতে। আর সাথে করেছিলাম ডিম কষা। এই দেখো ডিম কষার জন্য আমি আলু পেঁয়াজ সব কেটে রেখে দিচ্ছি। আর এই কাঠিগুলোর মধ্যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণ ময়লা, তা ভালো করে কষলে কষলে ধরে নিচ্ছি। ও মা, হাত কষলে কষলে ধরছিলাম কিন্তু হাত পর্যন্ত চুলকাচ্ছিল। তারপর যাকে বললাম, তো যা বললো যে তুমি এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভাপ দাও, তাহলে দেখবে কাঠি আর গলায় লাগবে না। তো যথারীতি এই করে আমি আমার কাঠি কচুর তরকারিটাও কমপ্লিট হয়ে গেলো আর ডিমের ঝোলটাও কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। Tata, good bye.